জিগাইছেন না মাল আছে না, আপনি মাল
তুমি চিল্লা গেলে গিয়া
ভাই
আছে জিগাইছেন না, আবার কাকা বলতেছেন।
আবার কথা বলতেছো
এটা আপনি অপরাধ করছেন ভাই।
আমি আপনার দোষী, টান লাগে এটা ছিঁড়া গেছে, এটা কি আমি ইচ্ছা করে ছিঁড়ছি?
তাহলে আপনি আপনি তারা ধরবেন কা? ধরার কোনো রুলস আছে ব্যবসায়িক লিনতে?
হ্যাঁ অবশ্যই রুলস আছে, গুলিস্তানের সিস্টেম এটা, রুলস আছে।
কে বলছে এটা গুলিস্তানের সিস্টেম?
হ্যাঁ মাল তো গাইছেন না আমার কাছে, মাল চাইছেন না, আবার কা পাই না।
নাকি? হ্যাঁ চাইছি, তুমি পাও না, আমি চলে যাব।
আমি আপনার একবারে কইছি, কইছি নাই, আবার কয় আপনাকে 5 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে
হ্যাঁ তুমি পাও না, চলে তো আমি 5 মিনিট দাঁড়ায় আছি, তুমি পাও না, তুমি এটা ধরে ছিঁড়ে ফেলছে।
হ্যাঁ আপনার জিগাইছেন না মাল আছে না, আপনি মাল আছে
তুমি চিল্লা গেলে গিয়া আবার
ভাই
জিগাইছেন না, আবার কাকা বলতেছেন।
কথা বলতেছো।
এটা আপনি অপরাধ করছেন ভাই, আপনি সরি বলেন ভাই, সরি বলেন, এটা আপনি অপরাধ করছেন, সরি বলেন, সরি বলেন ভাই।
আপনি তুমি অপরাধ করছো না, তুমি আমার জামা ছিঁড়ছো, আবার লগে গলায় কথা বলো, আবার কথা কথা।
আই শুরুতে গরম শুরু করে
অপরাধ তো আপনি করছেন ভাই, আপনি একজন মানুষ, উনি একজন মানুষ, ভুলটা আপনার, আপনি ভুল স্বীকার করলেই তো হয়ে যায়।
1 ঘন্টা কই, হ্যাঁ আইছে 1 মিনিটও না। আই
যাই হোক 2 মিনিটই খুঁজছেন, উনি পায় না, তাই বলে আপনি ওনার টান দিয়ে ওনার পাঞ্জাবি ছিঁড়তে পারেন? শিক্ষিত মানুষ হয়ে যদি অশিক্ষিতর মতো কাজ করেন তাহলে ভাই এটি বোকামি, বুঝছেন?
আপনি আমার একটা হদা কিনতে যাইবেন, আপনি দোকানদার একটু সময় দিতে হইব না ভাই?
সময় উনি দাঁড়ানো ছিল 2-3 মিনিট,
হ্যাঁ আয় আর নিজের আগে খুঁজতে আছে, ঠিক আছে। আর মোবাইলটা দেখাইছে, ওই পাশে গেছি, হ্যাঁ সাদা নিব মাল, এই এক বান্ডিল দুই বান্ডিল তিন বান্ডিল মাল, তলে বান্ডিল আছে, আমার খুঁজতে তো সময় দিতে হইব। এক বান্ডিল চাইতে না চাইতে এত দেয়, এক বান্ডিল চাইতে না, তো কি দরকার?
ঠিক আছে। আর উনি
আপনি নিবেন না তো দোকানদারের বিরক্ত করতেন কেন আইছেন?
বুঝলাম উনি এটা বিরক্ত করছে, আর উনিও তো দুই মিনিট দাঁড়ায় দেখছে আপনিও পাচ্ছেন না, উনিও ওনার সময় নাই, উনি চলে যাবে। কিন্তু আপনি যেটা করছেন এটা তো অনৈতিক ভাই, আপনি ভুল করেন নাই বলেন?
ভুল ভুল হেরাও করছে ভাই।
হে করছে, আপনি টান দিয়ে তার পাঞ্জাবি ছিঁড়ে লাইছেন, ভুল হে করছে না। লেগে ভাই এটার নাম গুলিস্তান, বুঝছেন?
হ্যাঁ আপনি আমার জায়গা দিলে কি করতেন? না মাতালারেন না কি করতেন কন?
আমি কোনোদিন ওই টাইনে তার পাঞ্জাবি ছিঁড়তাম না,
হ্যাঁ আমি কি আর পাঞ্জাবি ছিঁড়ছি? আমি আর ধরছি, আর পাঞ্জাবি ছিঁড়া গেছে।
ছিঁড়ে গেছে, এই কেমন ধরা ধরছেন, তার পাঞ্জাবি ছিঁড়ে গেছে।
কারণ এই তো পাঞ্জাবি অন আপনি জামাটা আমি আপনার দাম গেছে, আমি আপনার ধরছি, টান লাগে এটা ছিঁড়া গেছে, এটা কি আমি ইচ্ছা করে ছিঁড়ছি?
তাহলে আপনি আপনি তার ধরবেন কা? ধরার কোনো রুলস আছে ব্যবসায়িক লিনতে?
হ্যাঁ অবশ্যই রুলস আছে, গুলিস্তানের সিস্টেম এটা, রুলস আছে।
কে বলছে এটা গুলিস্তানের সিস্টেম?
হ্যাঁ গুলিস্তানের সিস্টেম এটা।
যে না নিলে তারা ধরতে হবে তাই না, এটা গুলিস্তানের সিস্টেম
হ্যাঁ হ্যাঁ মালের লাগে আইছে না, আপনার হ্যাঁ মনে করেন না মালের লাগে আয় আয় গজ্জ দেয় আইলো চলবো, তো কিল লাগে আইলো, কিল লাগে গজ্জ দেয় আইলো, আরেকজনের বিরক্ত কিল, আমি আরেকটা customer তুই আরে দোস্তি কিল লাগা।
ভাই। তারপরও সে তো নেওয়ার জন্য সে তো দাঁড়াই ছিল, কিন্তু আপনি যেটা করলেন এটা গুলিস্তানের নিয়ম।
হ্যাঁ
ব্যবসা করেন, এই ব্যবসা করে আপনি একদিন অনেক বড় হইতে পারবেন, কিন্তু ব্যবসাটা ব্যবসার মতো করতে হইব।
মূলত ভাই এটা দান ছিঁড়া যাইবো, আমি এটা কল্পনাও করি নাই, বুঝছেন?
এটা কও যে ভাই আমি বুঝতে পারিনি, ওনারা বললেই তো ভাই বুঝতে পারিনি, ধরছি আর চিড়ে গেছে, এটা আমিও বুঝছি তোমার ইসে।
মানে হ্যাঁ আমার কত আমার দুঃখ এক জায়গায়, আপনি একটা মাল খুঁজছেন না, আমি একটা দোকানদার, আমারও তো একটু সময় দিতেইব।
অনেকক্ষণ খুঁজছো পাইতেছো না, কিন্তু উনি ওনার যাওয়ার প্যারায় আছে, তুমি এটা আর কি রাগ হয়ে গেছে, বোঝা গেছে।
তিনটা লাইন মাল এনে দুই বান্ডিল তিন বান্ডিল কইরা নিচে উপরে তিন বান্ডিল নিচে তিন বান্ডিল 6 বান্ডিল, ঠিক আছে।
যা কোনো সময় মানুষকে ওইভাবে করতে নাই, ব্যবসা করো, ব্যবসা করে বড় হবা ভাই, ঠিক আছে?
উনি খুঁজছে, খোঁজার পরে আমি আরে মাল দিতেছি, এক বান্ডিল চাইছি নাই, আরেক বান্ডিল অবশ্যই আছে, মাল আছে, উপরেও দোকান আছে, মাল অভাব নাই, কিন্তু খেত যে গজ্জটা লয়ে আইছে, এই গজ্জ লয়ে এত কোনো সময় গুলিস্তানে ফুটপাতে দোকানদার হয় না ভাই। কারণ আপনি আমার দ্বারা আইছেন এটা মালের লাগে, হ্যাঁ, মানে আয় কইছেন ভাই মালটা দেন, আপনি একটা নোটে দিবেন মালটা দেন, মানে আমি একটা বান্ডিল খুঁজবেন, আপনি যদি গজ্জ লইয়া যান গা, আপনি আগে কইবেন ভাই আমার গজ্জ আছে, থাকলে তাড়াতাড়ি দেন, না থাকলে ভাই চাঁদপুর।
বাড়ি কই তোমার? দেশের বাড়ি কই? চাঁদপুর। যাই হোক,
আমার পাঞ্জাবি দেন ছিঁড়া দেবো এটা আমি কল্পনা করিনি।
<laughs> তুমি যে এটা উনি পাঞ্জাবিটা ছিঁড়েছে না, উনি কিন্তু এক ভদ্র মানুষ, চাইলে কিন্তু অনেক কিছু হয়ে যেত, আমাকে তো পোলা বানালে কিন্তু লাগিয়ে যেত।